বৃষ্টির মধ্যে ঘোরাঘুরির মজাই কিন্তু আলাদা দোস্ত। হে গাইস, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। সকালবেলা থেকে আমাদের এইদিকে বৃষ্টি হইতেছে, তো আপাতত একটু বাইরের দিকে যাব, বাইরের আবহাওয়া দেখবো। তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যায়। পুরা পরিবেশ বৃষ্টিময়, এই বৃষ্টির মধ্যেই ঘুরতে ঘুরতে দেখি কই যাওয়া যায়। ছাতা নিয়ে তো বের হয়ে পড়ছি, আপাতত গন্তব্য কত দূর হয়। বৃষ্টির মধ্যে ঘোরাঘুরির মজাই কিন্তু আলাদা দোস্ত। এই বৃষ্টির মধ্যে হাঁটা চলা যে কত কষ্টকর, এটা বৃষ্টি নামলে বোঝা যায়। আহ সুন্দর, ভিতরে পুরো জল দিয়ে ভরে গেছে। আপাতত আমরা ঘাটের দিকে যাই। কি অবস্থা এই বৃষ্টিতে? সেই মজা লাগতেছে কিন্তু। বলো এখন ফিলিংস কেমন এই বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, ভালো।
সেই ফিলিংস কিন্তু। অনেকদিন পরে আমরা দুইটাই বৃষ্টিতে ঘুরতেছি ছাতা নিয়া। কিছু বলো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে পাশে থাকেন, সাপোর্ট করেন। জিরো কোয়ালিটির ভিডিও বানাই যেহেতু, তারপরেও দেখেন।
ঠিক আছে। সকালবেলা ভিডিও করার পরে আপাতত এখনো বাসা থেকে আর বেশি একটা বের হওয়া যায় নাই, আর বের হইলেও আর ক্যামেরা অন করতে পারি নাই, কারণ যে লেভেলের বৃষ্টির কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই। আপাতত আপনাদেরকে আমার জানালা থেকে বাইরের ভিউটা দেখাই যে প্রচুর পরিমাণে বৃষ্টি।
সেই বৃষ্টির মধ্যে ঘোরার মজাই আলাদা। আর একটু এই আমাদের দোয়ারটার ভিতরে একটু বৃষ্টি বিলাস করতেছি ছাতা নিয়ে, যেহেতু ছাতা ছাড়া জ্বর আসবে, যার কারণে এখন ছাতা নিয়ে একটু মজা হয়ে যায়। সন্ধ্যা সন্ধ্যা রাতের দিকে আর কি বৃষ্টি আছে, বৃষ্টি কমে নাই, কিন্তু এখন কাজ হইতেছে গিয়ে একটু খিদা পাইছে, যার কারণে এখন দেখি বাজারের দিকে যাব। এই ঠান্ডার মধ্যে বসে বসে একটু লুচি আর সবজি খেয়ে আসি, লুচি সবজি ইসকন হোটেল থেকে। তো যাওয়া যাক।
এখন এসে পড়েছি হচ্ছে গিয়ে ইসকন হোটেলে লুচি খাওয়ার জন্য। পরে শুনলাম যে আমি ভাজি খেতে চেয়েছিলাম, কিন্তু ভাজি নেই, যার কারণে লুচি দিয়ে আলুর দম দিয়ে খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসার দিকে যাই। আর এইখানে লুচি 10 টাকা পিস আর ভাজিটা 20 টাকা নিয়েছে, মোট 40 টাকা খরচ হয়েছে এখানে এসে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি খেতে ভালোই লাগলো।
এই ছিল আজকের ব্লগ। ব্লগটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নতুন মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই Savarer Vlogger YouTube channel. আপনাদের সাপোর্টেই আমি আরও ভালো কিছু কন্টেন্ট আনতে পারবো।